মদ হচ্ছে এমন একটি বস্তু যা মানুষের বিবেককে আচ্ছন্ন করে ফেলে, আর মানুষের বিবেক যখন আচ্ছন্ন হয়ে যায় মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদ হচ্ছে সকল পাপের মূল, সকল পাপের মা। উল্লেখ্য যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়, যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, তার অল্প হচ্ছে হারাম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় মদ এবং জুয়া এবং মূর্তি পূজা, ভাগ্য নির্ধারণ, এগুলা হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের হচ্ছে অপবিত্র কর্ম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলোকে বর্জন করো, তাহলে তোমরা সফলতা অর্জন করবে। পরের অংশে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, শয়তান চায়, আইয়ুকি বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির, শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ সঞ্চারিত করতে চায়। এবং শুধু কি শত্রুতা বিদ্বেষ সঞ্চারিত করতে চায়, শুধু এটাই বলে সে থেমে যায় না, সে আরও কি করে, ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আসসালাহ, সে আল্লাহর জিকির এবং সালাত থেকে তোমাদেরকে বিরত রাখে। এবং ফাহাল আনতুম মুনতাহুন, এরপরেও কি তোমরা নেশাদার দ্রব্য উল্লেখিত বিষয়গুলো থেকে তোমরা কি বিরত থাকবে না? অত্র আয়াতে আল্লাহ তাআলা চারটি বিষয়কে হারাম করেছেন। এক নম্বর হচ্ছে মদ, মদ পান করে আল্লাহ তাআলা হারাম করেছেন। দুই নাম্বার হচ্ছে জুয়া খেলাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। তিন নাম্বার মূর্তি পূজা এবং কবর পূজা, দরবেশ পূজা, এগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন। চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণ করা, এগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামর, হে নবী তারা আপনাকে মদ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল, আপনি বলে দিন, ফিহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়ার মধ্যে মহা বড় পাপ রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি মদ খাবে, যে ব্যক্তি জুয়া খেলবে, এরা হবে সবচাইতে মহা বড় পাপী। একটি হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তানিবুল খামরা, তোমরা মদ থেকে বেঁচে থাকো, কেননা ফাইন্নাহা উম্মুল খাবাইস, এই মদ হচ্ছে সকল পাপের মা। যে ব্যক্তি ফামাল্লাম ইয়াস্তানিবাহা, মদ থেকে বেঁচে থাকবে না, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলা, সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। ওয়াস্তাহাক্কাল আযাবা বিমা আসিয়াতিল্লাহি ওয়া রাসূলি, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো সে ব্যক্তি শাস্তির হকদার হয়ে গেল। ওয়াকাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাহু, সে ব্যক্তি আল্লাহর সীমাকে অতিক্রম করলো। আর যে ব্যক্তি আল্লাহর সীমাকে অতিক্রম করলো, ফাইদখিলুহু নারান খালিদান, আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করাবেন। ওয়া ফিহা লাহু আযাবুম মুহিন, এবং সেই জাহান্নামের মধ্যে তার জন্য অপমানজনক শাস্তি রয়েছে।
তাহলে অত্র আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যাচ্ছে মদ হচ্ছে সকল পাপের মা, সকল পাপের মূল। অর্থাৎ কেউ যদি মদ খেয়ে নেয় তাহলে সে পাপের দরজা খুলে দিল। অর্থাৎ সে মদ খেয়েছে, তার জন্য জেনা করা এখন কোনো ব্যাপারই না। সে মদ খেয়েছে, তার জন্য এখন মৃত্যু হত্যা করা কোনো ব্যাপারই না। সে মদ খেয়েছে, আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন করা তার জন্য কোনো ব্যাপারই না। সে মদ খেয়েছে, সে আল্লাহর সলাত থেকে গাফেল হবে, আল্লাহর আইন কানুনকে মানবে না, রসুলের আদর্শকে মানবে না, তার জন্য এটা সহজ, তার জন্য এটা কঠিন নয়। সে মদ খেয়েছে, জুয়া খেলেছে, তার মনে পাপের দরজা খুলে দিয়েছে। সে এখন গান শুনবে, সে এখন হিন্দি সিনেমা দেখবে, সেই ইহুদিদের কৃষ্টি কালচার দেখবে, তার জন্য এগুলো সহজ, তার জন্য এগুলো কোনো কঠিন কোনো বিষয় নয়। অতএব আমাদেরকে এগুলো মদ এবং জুয়া থেকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে নিজেদেরকে বেঁচে থাকতে হবে এবং আমাদের পাড়া প্রতিবেশী যারা আত্মীয় স্বজন রয়েছে, পরিবারের আত্মীয় স্বজন যারা রয়েছে, এরা যারা মদ পান করে, বিড়ি খায়, গুল খায়, এদেরকে আমাদেরকে নসিহা করে তাদেরকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে এবং তাদেরকে এই পাপের মূল কাজ থেকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে উপদেশ দিয়ে এবং হাদিস, কোরআন, আল্লাহ রসুলের বাণী দিয়ে। অতএব আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম কাজ করার তৌফিক দান করেন এবং জঘন্য পাপ থেকে আমাদেরকে বিরত রাখার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।